এবছরের স্ট্রবেরি গাছের আপডেট নিয়ে হাজির হলাম। এই দুইটা গাছ আমার গত বছরের গাছ। গাছগুলা থেকে কিন্তু নতুন নতুন অনেক রানার বের হচ্ছে। এই রানার থেকে কিন্তু চাইলে আমি অনেক গাছ বানাতে পারবো। আবার এখন যদি গাছের রানারগুলো ছেঁটে ফেলে দিই তাহলে কিন্তু গাছে খুব দ্রুত ফল আসবে। এটা মেইনলি আমার ইচ্ছার উপর ডিপেন্ড করে। আমরা ছাদ বাগানে কিছুদিনের জন্য মুরগি পেলেছিলাম, মুরগিগুলো আবার বাকি গাছগুলা খেয়ে ফেলছে। দুইটা গাছ আমার কাছে কম কম লাগতেছিল দেখে আমি অনলাইনে আরো কিছু গাছ অর্ডার দিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় এই গাছগুলা কিন্তু অতটাও ভালো হয়নি।
অনলাইনে আমি অনেকগুলো গাছ একসাথে অর্ডার দিছিলাম, এগুলা আর এগুলা মিলে। তো অনলাইনের গাছগুলোর অবস্থা খুব একটা কন্ডিশন ভালো না, এই যে এই কারণে আমি অনলাইন থেকে কিছু নিতে চাই না। মোটামুটি আছে কিছু গাছ, কিছু গাছ সার্ভাইভ করবে, কিন্তু কিছু গাছের অবস্থা অনেক খারাপ। দেখি যত্ন করে কতটুকু কি ভালো যায়। এখন এই যে কিছু গাছ আছে আলহামদুলিল্লাহ ভালো, সো আমরা এগুলা লাগাবো।
এখন এই চারাগুলো কিভাবে আমরা মাটিতে বসাবো সেটাই দেখাবো। এই জন্য প্রথমেই আমরা বাগানের মাটিগুলো চেলে নিচ্ছি। এখানে যে কোনো বেলে অথবা দোআঁশ মাটি ব্যবহার করা যেতে পারে। এই মাটির সাথে কিন্তু কিছু ভার্মি কম্পোস্ট মেশালেও ভালো হয়। আপনাদের কাছে না থাকলে সাথে জৈব মাটিও ইউজ করতে পারেন। আর যে কোনো গাছ লাগানোর ক্ষেত্রে আমরা কিন্তু প্রত্যেকটা মাটিই চেলে নিই। প্রসেসটা খুবই কঠিন হলেও গাছ কিন্তু এভাবেই ভালো হয়। এই শক্ত দলাযুক্ত মাটিগুলোকে সুন্দরভাবে চেলে নিয়ে এই মাটির মধ্যে 40%-এর মতো জৈব মাটি মিশাবো। এই মাটিটা কিছুদিন আগেই আমরা চেলে রেখে দিছিলাম বস্তাবন্দি করে। এই জৈব মাটি রেডি করার প্রসেস কিন্তু এর আগে আমি শেয়ার করেছি আপনাদের সাথে। আর আমরা আমাদের স্ট্রবেরি গাছগুলো কিন্তু বেশিরভাগই মাটির পাত্রে লাগানোর ট্রাই করি। এই মাটির পাত্রগুলো আপনারা বাজারে 50-60 টাকায় খুব ইজিলি পেয়ে যাবেন। জায়গা, স্থান এবং চাহিদা ভেদে কিন্তু এটার দাম এক একখানে এক এক রকমের হয়। এগুলো সব থেকে ভালো কিনতে পাওয়া যায় রবিবারের হাটে। তাছাড়া এমনিও মাটির তৈজসপত্রের দোকানে কিনতে পাওয়া যায়। আমরা কিন্তু আমাদের দইয়ের খুঁটিগুলো ফেলি না, কারণ এগুলাও বাগান করার ক্ষেত্রে অনেক কাজে লাগে। এই ছোট ছোট পাত্র কিন্তু ফুটা করে চারা বসানো যায়। তাছাড়াও এগুলাকে ভেঙে এর টুকরা দিয়ে টবের ছিদ্র বন্ধ করা যায়, যাতে করে ওই ছিদ্র দিয়ে মাটি বালু বের না হতে পারে কিন্তু পানি বের হতে পারে। আমাদের প্রত্যেকটা টবের ছিদ্রগুলো আমরা দইয়ের খুঁটির টুকরা দিয়েই বন্ধ করে থাকি। প্রত্যেকটা টবের ছিদ্রগুলো এভাবে বন্ধ করে ফেললাম। তারপর এর মধ্যে ইটের খোয়া অথবা সুরকি দিয়ে দিব। এটা দেওয়ার রিজন হচ্ছে গাছে পানি দিলে যাতে খুব দ্রুত পানিটা এর মধ্যে থেকে চলে যায়, ফলে গাছের গোড়ায় কোনো প্রকার পানি জমে থাকে না। ইটের টুকরা লেয়ারটা দেওয়া হয়ে গেলে এর উপরে দিয়ে দিব একটুখানি বালুর লেয়ার। এই বালু কিন্তু পানি খুব দ্রুত শোষণ করে নেয়, এই কারণে যে কোনো গাছ লাগাতে কিন্তু আমরা বালু ব্যবহার করে থাকি। বালুর পাতলা লেয়ারটা দেয়া হয়ে গেলে এর মধ্যে কিন্তু মাটি দিয়ে দিতে হবে। সেই বাগানের চালা মাটি আর জৈব মাটি দুইটা একসাথে মিক্স করে নিতে হবে। এই জন্য এই মাটি মিক্স করার সময় একটুখানি বালুও দিয়ে দিলে ভালো হয়। এই মাটির মধ্যে বালুটা মিক্স করে নিলে হয়, আবার কিন্তু আলাদা করে টবে মিক্স করে নিলেও হয়। বালুটা মাটির মধ্যে মিক্স করলে মাটিটা অনেক দিন পর্যন্ত ঝরঝরা থাকে। পাশাপাশি বালি দেওয়ার কারণে মাটি কিন্তু খুব দ্রুত পানি শোষণ করে নেয়। টবে মাটি দেওয়া হয়ে গেলে এর মধ্যে একটা গাছ বসিয়ে নিব। এটা একদম গাছের গোড়ায় কোনো প্রকার সার ওষুধ ছাড়া স্ট্রবেরি গাছ লাগানো দেখালাম। যেহেতু এই গাছটা মোটামুটি হেলদি, তাই এতে কোনো প্রকার সারও ইউজ করি নাই আমরা। গাছের গোড়ায় শুধু সুন্দরভাবে মাটিটা দিয়ে নিলাম। এখন আসি গাছে একটুখানি অর্গানিক সার দেওয়ার ব্যাপারে। এইটা হচ্ছে ডিমের খোসার গুঁড়া, এক মুঠের মতো ডিমের খোসার গুঁড়া আর খোলের গুঁড়া, এই দুইটা আমরা একটু মিক্স করে নিচ্ছি মাটির মধ্যে, যাতে করে গাছগুলা খুব দ্রুত হেলদি হয়। এই খোলের গুঁড়া কিন্তু আপনারা যে কোনো সারের দোকানে পেয়ে যাবেন। তার সাথে আমরা একটুখানি নিম পাতার গুঁড়া ইউজ করতেছি, যেটা নিম পাতাকে শুকিয়ে ব্লেন্ড করে তৈরি করা হয়েছে। এগুলা মাটির মধ্যে দিয়ে সুন্দরভাবে গাছটা বসিয়ে ফেলবো আর গাছের গোড়া পর্যন্ত সুন্দরভাবে মাটি দিয়ে ভর্তি করে ফেলবো। এই সেম প্রসেসটা ফলো করেই প্রত্যেকটা গাছ লাগিয়ে ফেলবো। আপনারা যারা স্ট্রবেরি গাছ লাগাতে চাচ্ছেন এখনই কিন্তু পারফেক্ট টাইম। এখন কিন্তু আপনারা যে কোনো লোকাল নার্সারি অথবা অনলাইনে এই চারাগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার চারাগুলো যেহেতু খুব একটা ভালো হয়নি, তাই আপনাদের কোনো পেজ সাজেস্ট করতে পারতেছি না আমি। আর এই স্ট্রবেরি গাছগুলো কিন্তু সবসময় ছোট ছোট পাত্রেই লাগাতে হয়। গাছগুলো লাগানোর পরে কিন্তু কোনোভাবেই সরাসরি রোদে রাখা যাবে না, তাই আমরা এগুলো শেডে ছায়াযুক্ত স্থানে রেখেছি। কিছুদিন পরে এগুলাকে রোদে রাখবো। আশা করা যায় কিছুদিনের মধ্যেই গাছগুলো এমন সুস্থ সবল হয়ে যাবে, ঠিক আমার পুরাতন গাছগুলোর মতো। স্ট্রবেরি গাছগুলো যেহেতু একদম নরম আর সেন্সিটিভ, তাই আমি সাজেস্ট করব আপনারা এই গাছগুলো লোকাল নার্সারি থেকে কিনেন। লোকাল নার্সারিতে খুব ইজিলি কিন্তু এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন গাছগুলা। আর গাছের যত্ন নিয়ে কিন্তু আমি সামনে ইনশাল্লাহ আরো অনেক ভিডিও বানাবো। গাছের যত্ন নিয়ে যদি আপনাদের কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে তাহলে আমার এই ভিডিওর কমেন্টে আপনারা করে রাখতে পারেন। আমি আমার নেক্সট ভিডিওতে সেই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার ট্রাই করব।